দশ লাখ টাকার গাভীতে মনে করেন আপনার প্রতিদিন যদি বাছুরে খাওয়া যদি আপনার এই পাঁচটা গাভীতে যদি আপনার মনে একখানি দেড় মণ দুধ পাওয়া যায়, দেড় মণ দুধের দাম কত?
হ্যাঁ। দেড় মণের দুধের দাম তো ষাট টাকা কেজি হলে তো আপনার মিনিমাম হলো তিন হাজার মানে চার হাজার সামথিং।
ষাট টাকা কেজি ধরেন পাইকারি, চার হাজার সামথিং।
হ্যাঁ।
তে গরু আপনার চারটা গরু কত খাইবো? ধরেন আপনার পাঁচশো গরু খাইলে দুই হাজার হাইস্ট, একটা গরু তিনশো সাড়ে তিনশো টাকা খায় পুরা বসি, দুই হাজারে ধরলাম।
হ্যাঁ। হ্যাঁ, দুই হাজারই ধরলাম। হুম।
তো দুই হাজার টাকা করে প্রতিদিন থাকলে তো ওইখান থেকে যদি আপনি আরো দুইশো তিনশো টাকা ওষুধ পানি ঠিক মতন খাওয়ান, ঘাস প্রচুর পরিমাণ খাওয়ান, আপনি বয়স হয়েছে বাচ্চা গরু লাভ হইতাছে, প্লাস আপনার মাসে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা এমনি আইতাছে। করে শুরু করছি সর্বপ্রথম উম পঞ্চান্ন হাজার টাকা দিয়ে,
আচ্ছা, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা দিয়ে শুরু করছি
আচ্ছা, তার মানে পঞ্চান্ন হাজার থেকে এখন এই সেক্টরে আপনি আহ, মানে কেমন প্রফিট করলেন আসলে?
এই সেক্টরে। এই জায়গাটা করতে আমার কমসে কম বাইশ লক্ষ টাকা গেছে এই জায়গাটা করতে।
বাইশ লক্ষ টাকা মূলত।
আমার সেক্টর মানে প্রথম সারের থেকে আসা, তারপরে তো গরু খামার চালানোর জন্য তো একটা ইনভেস্ট লাগবে, তাই না?
আচ্ছা। হুম।
টাকাটা কোথা থেকে আসবে? তার জন্য যে পরে এলা গাভী কিনা, গাভী থেকে এই বাচ্চা লওয়া বাচ্চা লওয়া আস্তে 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 ইয়ে এই যে এগুলো আমার গাভীর বাচ্চা,
আচ্ছা, তাহলে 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 যেগুলো দেখতেছি এগুলো আপনার আহ, খামারের বাচ্চা না?
এগুলো আমার খামারের বাচ্চা, জাত উন্নয়ন।
জাত উন্নয়ন করা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো সবগুলো আপনার খামারের।
হ্যাঁ, এগুলা এই যে আট মাস, দশ মাস, এগারো মাস, সাত মাস।
আহ চমৎকার। আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে এই মুহূর্তে আমাদের প্রতিবেদনটা যারা দেখছেন তাদের সবাইকে অসংখ্য প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি নতুন আরেকটি প্রতিবেদনে। দর্শক, আমরা চলে আসছি চর বাঘাসুর। দেখতে পাচ্ছেন চমৎকার একটি খামার দেখতে পাচ্ছি। খুব পরিকল্পিতভাবে এই খামারটি গড়ে তোলা হয়েছে। খামারটির নাম দেওয়া হয়েছে বিসমিল্লাহ এগ্রো ফার্ম। তো বিসমিল্লাহ এগ্রো ফার্ম যিনি প্রতিষ্ঠা করেছেন তিনি দীর্ঘদিন দেশের বাইরে ছিলেন। দেশের বাইরে থেকে এসে সে খামার করেছেন। আমরা জানবো তার কাছ থেকে যে খামার শুরুর পেছনের মূল গল্পটা কি এবং কি মনে করে এই সেক্টরে আসলেন প্রবাস থেকে এসে। তো দেখতে পাচ্ছেন চমৎকার কিছু ষাঁড় গরু আমরা দেখতে পাচ্ছি। এখানে বিশাল আকারের কয়েকটি ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আমরা জানবো ভাইয়ের কাছ থেকে যে খামারে এসে সে কেমন আছে আসলে, আহ প্রবাস জীবন ভালো ছিল নাকি খামারের জীবন ভালো, সেই সব বিষয় নিয়ে বিস্তারিত আলাপ করবো। আশা করি পুরো প্রতিবেদনটা জুড়ে আপনারা আমাদের সাথে থাকবেন। চলুন আমরা কথা বলি এই ছোট্ট খামারের বিসমিল্লাহ এগ্রো ফার্মের কর্ণধার, তার সাথে কথা বলে বিস্তারিত জানার চেষ্টা করি। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আহ আপনার খামারের আগে এসেছিলাম, আসলে সেটা ঈদকে কেন্দ্র করে, কিন্তু ওই সময় জানা হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
এই খামারটা কতদিন হলো আপনি প্রতিষ্ঠা করলেন?
খামারটা প্রতিষ্ঠা করার মনে করেন দুই হাজার বিশ সালে এটা আসা,
হ্যাঁ।
প্রায় চার বছর, চার বছর যাবত।
দুই হাজার বিশ সালে, চার বছর। আচ্ছা, তার আগে কোথায় ছিলেন?
বাইরে ছিলাম, সৌদি আরব।
কোন দেশে? সৌদি আরব। আচ্ছা, সৌদি আরবে ছিলেন। তো প্রবাসে ছিলেন কতদিন?
হ্যাঁ, প্রবাসে ছিলাম ষোলো বছর।
ষোলো বছর। আচ্ছা, বাইরে থেকে এসে কি খামার প্রতিষ্ঠা করলেন?
না, বাড়ি থেকে এসে প্রথম একটা ছোটখাটো ব্যবসা ধরছিলাম।
হ্যাঁ।
ব্যবসার পাশাপাশি চিন্তা করলাম, বাড়ি থেকে বলে যে বিদেশ চলে যাও, বিদেশ চলে যাও, বিদেশ না যায় দেশে কিছু করা যায় কিনা।
আচ্ছা।
এই ছোটখাটো একটা ব্যবসা করতাম। ব্যবসার পাশাপাশি যাই হোক, আমার এক কাছের বন্ধু বলি, ভাই বলি, আত্মীয় স্বজন বলি, সে একদিন বললো আমার একটা গরু কিনা দেন ভাই, যে আমি অনেক পালিগা পাইলা দেখি কিছু করা যায় না।
হ্যাঁ।
আমি আমারও গরু পালনের শখ, যে তুমি যখন বলছো দেখতেছি।
হ্যাঁ।
এই আর কি একটা গরু কিনা দেওয়া
মানে বন্ধুকে গরু কিনে দিলেন একটা।
ঈদের মধ্যে এক বন্ধুকে।
হ্যাঁ।
হ্যাঁ, একটা গরু কিনা দিলাম। গরু কিনা দেওয়ার পরে সে ঈদের মধ্যে বিক্রি করলো, গরুটার মধ্যে লাভ হলো পঞ্চাশ হাজার টাকা,
হ্যাঁ। আচ্ছা, এই ষাঁড় গরু।
ষাঁড় গরু।
আচ্ছা।
তে এরকম করে ঈদের পরে আরো দুইটা কিনা দেওয়া, আরেক বছর পালা।
আচ্ছা। হ্যাঁ।
এই দুইটার থেকেই মনে করেন এই পরিকল্পনা কইরাই যে গরুর পিছিয়ে আসা।
মানে আবার দুটো কিনে দিয়েছেন, সে দুটোও লাভ হয়েছে মোটামুটি।
সে দুটো লাভ হয়েছে। লাভ আসার পরে পরে উনি বিদেশ গেল গা।
হ্যাঁ।
পরে আমি এই যে এই নিজের জায়গায় খামার তৈরি করলাম, আমার গাভীর সেটও আছে।
সে বিদেশ চলে গেল, আপনি আর যান নাই।
বিদেশ চলে গেল, মানে বিদেশ বিদেশ আমি আর বিদেশ জানি। সে বিদেশ যাওয়ার পরে এখন তো আমার এই এটার প্রতি অনেক মায়া মহব্বত, মানে শখ যে ধরছি যেহেতু আর এটা ছাড়ার কোনো ই নেই, ঠিক আছে।
আচ্ছা,
এই জন্য মনে করেন এই যে পরিকল্পনা করা,
মূলত মানে ওই আগ্রহ থেকে করা আর কি।
ওই আগ্রহ থেকে আমি খামার সেক্টরে আসা।
আচ্ছা, তো খামার সেক্টরে আসলেন, তাই না?
হ্যাঁ,
প্রবাসে ছিলেন ষোলোটা বছর, দীর্ঘদিন।
দীর্ঘদিন।
তো দেশে এসে খামার করলেন, মানে অন্যকে গরু পালন শিখাইতে গিয়ে মানে নিজে গরু পালন গরু পালক হয়ে গেলেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখন কি মনে হচ্ছে আপনার কাছে যে এই সেক্টরে যে আসলেন আপনি,
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো।
ভালো? এই অল্প সময়ে কি, কি ভালো বুঝলেন এর?
অল্প সময় গেল ভালো বুঝলাম কি যে আমার গাভীর সেক্টর, গাভীর
হ্যাঁ।
গাভীর ক্রয় করছি, গাভীর থেকে মনে করেন দুধ নেয়, ওইটা দিয়ে মনে করেন বাচ্চা লালন পালন করি।
হ্যাঁ। আচ্ছা।
আর বেতন কর্মচারী বেতন টেতন দেই, কুড়া বসি খাওয়াই, ঘাস প্রচুর পরিমাণ ঘাস আমার এই সাইডে আছে মনে করেন আট দশ পাখি, ওই গলখালিতে আছে আট দশ পাখি, এই তো প্রায় মিলা বিশ একুশ পাখি জমিন ঘাস বোনা।
আচ্ছা, তার মানে গাভীও আছে আপনার?
গাভীও আছে।
গাভীর শেড কি অন্যখানে নেয়?
গাভীর সেটা হলো গলখালি, গলখালি
বোয়ালখালী। আচ্ছা, তাহলে মূলত আপনার সেক্টরটা হলো গাভী নাকি?
মূলত সেক্টর মানে প্রথম সারের থেকে আসা, তারপরে তো গরু খামার চালানোর জন্য তো একটা ইনভেস্ট লাগবে, তাই না?
হুম।
টাকাটা কোথা থেকে আসবে?
তার জন্য যে পরে এলা গাভী কিনা, গাভী থেকে এই বাচ্চা লওয়া, বাচ্চা লওয়া, আস্তে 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 ইয়ে এই যে এটা আমার গাভীর বাচ্চা,
আচ্ছা, তাহলে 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 যেগুলো দেখতেছি এগুলো আপনার আহ, খামারের বাচ্চা না? জা- জাত উন্নয়ন করা।
এগুলো আমার খামারের বাচ্চা, জাত উন্নয়ন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এগুলো সবগুলো আপনার খামারের।
হ্যাঁ, এগুলা এই যে আট মাস, দশ মাস, এগারো মাস, সাত মাস, এগুলো আর কি আগামী দুই হাজার ছাব্বিশ সালে কোরবানির জন্য প্রস্তুত করব, জাত উন্নয়ন।
আহ চমৎকার। আচ্ছা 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 আচ্ছা, তার মানে আচ্ছা, কুরবানির জন্য প্রস্তুত করবেন। আচ্ছা, জাত উন্নয়ন করা, যাক খুব ভালো। এই যে জাত উন্নয়ন করতেছেন, কেনার থেকে জাত উন্নয়ন করে লালন পালন করা, কোনটাতে বেনিফিট বেশি বলে আপনি মনে করেন?
হুম, হ্যাঁ, নিজের থেকে পাইলে লালন পালন করা বেনিফিট বেশি, এটা ভালো।
আচ্ছা, তো গাভীর খামারে কতগুলো গাভী আছে এই মুহূর্তে?
এটা গাভীর খামারে এই মুহূর্তে গাভী আছে পনেরোটা।
আচ্ছা আচ্ছা, মানে মূলত আহ, দুধ দুধেরই করা।
দুধের ই করা, দুধ নিয়ে ওইটাতে মনে করেন আমার খামারটা চলে যায়।
আচ্ছা, তা আপনি আহ, যে প্রবাসে ছিলেন, আসলে প্রবাস আহ, জীবনের চেয়ে এখন যে দেশে যে খামার জীবনটা, কোনটা আপনার কাছে বেটার মনে হচ্ছে?
হ্যাঁ, দেশের জীবনটাই ভালো, আত্মীয় স্বজন আছে, ভাই বেড়াদার আছে, মা বাবা আছে, এখানে সবকিছুই মানে একটু কষ্ট করলেও কি সব কাছে পাইতেছেন।
কিন্তু এক্ষেত্রে একটা কথা আছে যে বিদেশের ইনকামটা দেশের ইনকামটা কিন্তু অনেকটা ডিফারেন্স।
হ্যাঁ,
মানে বিদেশে ইনকাম করলে সে টাকাটা থাকে, দেশে আপনি যতই করেন থাকে না। এই ক্ষেত্রে আপনি কোনটাকে বে- মানে বেশি প্রাধান্য দেবেন আপনি?
আমি মনে করি যে একটা সময় থাকে মানুষের, যে ইয়াং জেনারেশন, যে আমরা মনে করেন এখন বিদেশ গেলেও প্রচুর পরিমাণ কষ্টটা করতে পারবো না, তাই না?
হুম হুম
এখন আমাকে একটু বয়স হয়েছে, দেশে থেকে কোনো কিছু করার আজকে করলেও করার লাগবো, এই পাঁচ বছর পরে হয়ে দেশে এসে কিছু করতে হইবো, তাই না?
হুম।
আগে থেকে করাটা ভালো না?
হ্যাঁ।
এখন আমার যে ছেলে পেলে আছে বা এই আঠারো বছর, উনিশ বছর, বিশ বছর, তারা যদি একটা বিদেশ যা দিয়ে টাকা খরচ করবো, ওই টাকা দিয়ে যদি সে খামার সেক্টরে আসে বা একটু লালন পালন করে বা আস্তে আস্তে ধীরে ধীরে সে টাকাটা একটা বিদেশ গেলেও ভাই আট লাখ, নয় লাখ, পাঁচ লাখ, ছয় লাখ টাকা লাগে, তাই না?
হুম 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 হুম।
তো ওই টাকাটা দেশে খাটাইলে তো সে খায়া চইলা ফিরা বউ বাচ্চা লইয়া মানে অনেক ভালো থাকে।
কিন্তু বিদেশে তো দেখা গেছে যে এক মুঠে সে টাকা পাচ্ছে অনেক, সবাই বেতন পাচ্ছে, এই পাচ্ছে, কিন্তু বি- হ্যাঁ
সবাই তো আর কামাইতে পারে না। আমাকে বাংলাদেশের সমস্যাটা কি ভাই, ছেলে বড় হইলে মেট্রিক পরীক্ষা দেয়, পাশ করে, কাজকর্ম করে না। এই যে মনে করেন দশটা ছেলের থেকে দুইটা ছেলে ভালো হয়, আটটা ছেলেই পড়ালেখার দিকে মনোযোগ নাই, ওই ফেসবুক, ইন্টারনেট, এই সেই আগর বাগর এগুলা করে দিন কাটায় দেয়।
হ্যাঁ হ্যাঁ
তাইলে আপনি দেখেন ইন্ডিয়ান, পাকিস্তানি এরা মনে করেন ভালো ভালো শিক্ষিত আছে, মোটামুটি বিদেশে যায় কোনো কিছু করতে পারে।
হ্যাঁ।
আমাকে বাংলাদেশি প্রবাসী জীবনে যে আমি যখন ছিলাম তখনই মনে করেন দেখছি যে কোম্পানিতে দশজন বলে চাকরি করলে একজন ভালো পোস্টে আছে আর নয় জনই লেবার।
আচ্ছা
তো ওই জীবনটা যে কত কষ্টের ভাই, এটা আমি ছাড়া কেউ জানে না, কারণ আমি থাইকেছি ওই জায়গায়।
আচ্ছা, তাহলে বলতে চাচ্ছেন যে আট লাখ দশ লাখ টাকা ইনভেস্ট করে যে লেবারের কাজ করতে হয়।
হ্যাঁ, তো এই লেবারের কাজ করতে হয়। তো সেটা কি এই দেশে তো বলবো না আমি লেবারের কাজ করি।
আচ্ছা।
ওই জায়গায় তো না খায়া থাকলেও কেউ দেখবো না, আপনি কষ্ট করে চলতে হইব। আর যদি চিন্তা করে এত টাকা খরচ করে আসি আবার দেশে ফেরত যাবো, যায় কি করুম, কে মায়ের খায় যায়, কে আয় পরে, কে ওই সবাই তো আর লাখ না, এই
তাহলে আচ্ছা। মানে লজ্জায় আসলে ব্যা- ব্যাক করতে পারে না।
ব্যাক করতে পারে
আচ্ছা, তাহলে বলতে চাচ্ছেন যে সে দশ লাখ টাকা দিয়ে যদি এই গরু বা মানে এই সেক্টরটা আপনার হলো যে যা হতে পারে মুরগির খামার, হতে পারে হাঁসের খামার।
এই সেক্টরটা। হাঁসের খামার হতে পারে, গরু খামার হতে পারে, আপনি যে কোনো একটা ব্যবসা প্রতিষ্ঠান বাংলাদেশে, মানে আপনি অল্পতে মানে শুরু করবেন অল্প দিয়ে, আস্তে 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 যে কোনো জিনিস একবারে সব হয় না।
তাহলে তাহলে আপনি কি বলতে চাচ্ছেন যে সাত আট লাখ টাকা খরচ করে যে আমরা বেতন পাই হলো ওখানে চল্লিশ হাজার বা পঞ্চাশ হাজারের মধ্যে?
পঞ্চাশ হাজার কে, বিশ হাজার কে, পঁচিশ হাজার কে, যারা বড় জায়গায় কাজ করে তারা তিনশো টাকা বেতন, এই যে আট ঘন্টা ডিউটি, এরপর আবার বাইরে কাজ করতে ওভার টাইম, টাকা আমার কাছে সে তখন বয়ে থাকলে তার কাজ হইব না, কাজ হইব ওই যে এই অবস্থা আর কি বিদেশে।
আচ্ছা। আচ্ছা। না। সেই টাকা দেশে খাটালে কি আপনি মনে করতেছেন যে পঞ্চাশ হাজার টাকা মাসে স্যালারি পাওয়া মানে উঠ তোলা সম্ভব?
তোলা সম্ভব, সম্ভব,
হ্যাঁ, সম্ভব। এই গরু পেলে সম্ভব?
গরু মেলা সম্ভব।
হ্যাঁ।
আপনার দেখা গেছে আট লাখ টাকা আপনি খরচ করে বিদেশ গেলেন, বা ছয় লাখ টাকা বা দশ লাখ টাকা বা আঠারো লাখ টাকা, আপনি দেখা গেছে দুই লাখ টাকা করে পাঁচ টাকা কিনলে কত?
হ্যাঁ।
দশ লক্ষ টাকা, দশ লাখ টাকা।
দুই লাখ টাকা বা দশ লাখ টাকা, হ্যাঁ।
দশ লাখ টাকার গাভিতে মনে করেন আপনার প্রতিদিন যদি বাছুরে খাওয়া, যদি আপনার এই পাঁচটা গাভিতে যদি আপনার মন একখানি দেড় মন দুধ পাওয়া যায়, দেড় মন দুধের দাম কত?
হ্যাঁ। দেড় মণের দুধের দাম তো ষাট টাকা কেজি হলে তো আপনার আহ মিনিমাম হলো আহ, তিন হাজার, মানে চার হাজার সামথিং।
ষাট টাকা কেজি ধরেন পাইকারি, চার হাজার সামথিং।
হ্যাঁ।
তে গরু আপনার চারটা গরু কত খাইবো? ধরেন আপনার পাঁচশো গরু খাইলে দুই হাজার হাইস্ট, একটা গরু তিনশো সাড়ে তিনশো টাকা খায় পুরা বসি, দুই হাজারে ধরলাম।
হ্যাঁ। হ্যাঁ, দুই হাজারই ধরলাম। হুম।
দুই হাজার টাকা করে প্রতিদিন থাকলে তো ওইখান থেকে যদি আপনি আরো দুইশো তিনশো টাকা ওষুধ পানি ঠিক মতন খাওয়ান, ঘাস প্রচুর পরিমাণ খাওয়ান, আপনি বয়স হয়েছে বাচ্চা গরু লাভ হইতাছে, প্লাস আপনার মাসে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা এমনি আইতাছে গরু খাওয়ার পরেও, তাই না?
আচ্ছা। হুম।
নিজস্ব জায়গা থাকতে হইব বা একটা ভাড়া লইতে হইব, বা যে কোনো ভাবে একটা চার পাঁচ টাকা পারলে নিজে একলাই পালা যায়, তাই না?
আচ্ছা।
যেমন আমার বেশি গরু এখানে আছে আটটা, ওইখানে আছে চোদ্দ পনেরোটা, পঁচিশ পঁচিশটা গরু, লোক রাখতে হইব, আমার ব্যবসা আছে, আমি যা নিজে করা সম্ভব না।
তার মানে ব্যা- আ, আসল লস নাই এই সেক্টরে আপনি বলতে চাচ্ছেন।
না, এই সেক্টর লস নেই, হতাশ হলে চলবো না, ধৈর্য ধারণ করতে হইব, ধৈর্য ধারণ করতে হইব।
ধৈর্য ধারণ করতে হবে। কিন্তু আমরা তো দেখি অনেকেই বলে যে লস হচ্ছে।
হ্যাঁ, লস আছে, মনে করেন ওই যে খামার সেক্টরটা, মনে করেন ওই যে কইলাম না আমি একটা গরুটা শুরু করা, যে প্রথমে লস খাইতাম বা দেখতাম এই খামার এই গরুর পৃষ্ঠে মানে ভালো লাগে না, এটি লস আর লস, তাহলে সেক্টরে আমি আর রাখতাম না। আমি আজকে পাঁচ বছর চার বছর ধরে টিকা রয়েছি,
আর আরেকটা জিনিস আমি যেটা মনে করি, আসলে বিদেশি রেমিটেন্স এটা আলাদা একটা ইয়ে। আ সবাই সবাই যদি আসলে এই সেক্টর গুলোতে আসে, আ তাহলে দেখা গেছে যে এত পরিমাণ হয়ে যাবে তখন আ
ওইটা আলাদা একটাই। এগুলোর প্রতি মায়া থাকতে হইব, এই গরুর প্রতি মায়া থাকতে হইব, যে কোনো জিনিস একটা আপনি করবেন ওটার প্রতি আগ্রহ থাকতে হইব, ওটার প্রতি একটা মহব্বত থাকতে হইব।
মায়া থাকতে হবে।
যেমন আমি ওই যে ফ্লেকভি, ওই শার্টটা মনে করেন আমার অনেক শখের গরু।
হ্যাঁ, আচ্ছা, একটু একটু চলেন তো দেখি ফ্লেকভি আছে না?
হ্যাঁ, এই ফ্লেকভি এটা আমার একটা শখের গরু, ঠিক আছে।
শখের। আচ্ছা, মাশাআল্লাহ।
এটা আমি তিন বছর যাবত লালন পালন করতেছি, এই যে পঁচিশ মাস চলতেছে, ঠিক আছে।
হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
এটা আমি এক যে কোনো এক জায়গাতে সংগ্রহ করছি, এক খামার থেকেই।
হ্যাঁ। যাক মাশাআল্লাহ।
গরুটা অনেক,
তার মানে আ- আপনি বড় গরু লালন পালন করেন, তাই না?
হ্যাঁ, বড় গরু লালন পালন করে প্রতি বছরই ফ্লেকভি, ফিজিয়ান
ফ্লেকভি আছে, ফ্রিজিয়ান আছে। আচ্ছা, তো এই যে এ- এই আপনি যে টোটাল চার বছর বা পাঁচ বছরের মতো হয় এই সেক্টরে আসছেন, তো এই সেক্টরে পাঁচ বছরের মতো আসছেন, পাঁচ বছরে আপনার কাছে কি মনে হলো যে আসলে এটা বা স্থায়ীভাবে নেওয়া যায় কিনা ব্যবসাটা?
পাঁচ বছরের মতো নেওয়া যায়।
নেওয়া যায়।
প্লাস এই যে আমি ওরা রাখছি এখানে ছোট ভাই, উনি কাজ করে, খামার ক্লিন, ঘাস কাটে, সবকিছু করে, কোনো সমস্যা হলে আমার ফোন দেয়।
হ্যাঁ, ছোট ভাই।
আমার একটা ব্যবসা আছে, তাই না?
হ্যাঁ।
আমি তো সবসময় থাকতে পারি না, সকালে আসি, দুপুরে আসি, নাহলে মনে করেন একবার রাত্রে আসি, যে কোনো এক টাইমে আসি আমি।
হ্যাঁ। আচ্ছা।
তো কি খাওয়াইতেছে, কি দেখ কি করতেছে, কোনো কিছু লাগবো কিনা, কারণ গরুগুলা কোনো সমস্যা হলো মানে ওর মনে নাই, বললো না, আমার তো এসে দেখতে হবে না। তো ওইটাই মানে একটা আগ্রহ, ওইটা একটা আগ্রহ কি গরুর প্রতি মায়া থাকতে হইব।
হুম, হুম। আচ্ছা,
যে কোনো জিনিস, গরু বলেন মুরগি।
তাহলে আপনি আপনি শুরু করলেন এই সেক্টরে কত টাকা ইনভেস্ট করে?
আমি এই সেক্টরে ইনভেস্ট করা শুরু করছি সর্বপ্রথম পঞ্চান্ন হাজার টাকা দিয়ে,
আচ্ছা, পঞ্চান্ন হাজার।
পঞ্চান্ন হাজার টাকা দিয়ে শুরু করছি
আচ্ছা, তার মানে পঞ্চান্ন হাজার থেকে এখন এই সেক্টরে আপনি আহ, মানে কেমন প্রফিট করলেন আসলে?
এই সেক্টরে। এই জায়গাটা করতে আমার কমসে কম বাইশ লক্ষ টাকা গেছে এই জায়গাটা করতে আমার।
বাইশ লক্ষ টাকা।
এটা পুরা নিজের ইনভেস্ট, নিজের ইনভেস্ট।
আচ্ছা, নিজের ইনভেস্ট। হ্যাঁ।
মনে করেন এটা আমার জায়গাটা আমার মূলত আমার বাপদাদার, এখানে করছি।
হুম।
জায়গাটা ধর ক্রয় করতে হয় না, খালি এটা করতে যা খরচ গেছে।
আচ্ছা।
প্রথম এক বছর তো পালছি মনে করেন, এই এত কিছু করি নাই গা, হালকা পাতলা বাঁশকোটা দিয়া কইরা লালন পালন করছি।
আচ্ছা, হ্যাঁ।
তারপরে যে এক বছর দুই বছর এক বছর তাই না, পরে এটা করছি।
আচ্ছা, সে ফিডব্যাকটা কি পেয়েছেন আপনি যে টাকাটা ইনভেস্ট করেছেন?
হ্যাঁ, কুরবানিতে যে আপনি দেখলেন যে গেছেবার ব্রাহ্মাগুলো আপনি ভিডিও করলেন, সেগুলোতে আমি এক খামারে সংগ্রহ করছিলাম পাঁচটা লট।
হ্যাঁ। হ্যাঁ।
লট কিনেছিলাম আমি পাঁচটা, কিনছিলাম মনে করেন পাঁচ লক্ষ আশি হাজার টাকা দিয়ে বাচ্চা।
আচ্ছা, তার মানে আপনার ইনভেস্টটা কি মোটামুটি?
মোটামুটি আলহামদুলিল্লাহ। আমি সব দিকে মিলা যদি খরচ দিয়া, গরু খাওয়ায়া, গাভীর দুধের টাকা দিয়া, বেতন দিয়া, সব দিয়া যদি আমার বিশ হাজার টাকা থাকে আলহামদুলিল্লাহ। তারপরে যে কুরবানি এই যে একটা গরু আছে, এই গরুটা যদি আমি বিক্রি করি, এটা আমার আসবে না, এটা আসবে না,
হ্যাঁ, অবশ্যই আসবে। হ্যাঁ, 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 অবশ্যই আসবে। তার মানে লস নাই।
লস নাই, বাকিটা আল্লাহর ইচ্ছা।
না, আল্লাহর ইচ্ছা।
এখন যদি একটা গরুর কোনো সমস্যা হয়ে যায়, ওরা হতাশ হলে চলবো না ভাই, ধৈর্য ধারণ করতে হবে।
ধৈর্য ধারণ করে করতে হবে। কারণ আমার কথা হলো যে বাইরে যে শ্রমটা দেই আমরা, আমরা
হ্যাঁ, এই শ্রমটা বাংলাদেশে দেন, অনেক ভালো,
অনেক ভালো। তার মানে প্রবাসের চেয়ে যে- দেশেই অনেক ভালো, দেশের টাকা দেশেও থাকলো, শান্তিতে বসো।
ভালো। সর্বপ্রথম আপনি যে কোনো ব্যবসা একটু কষ্ট করতে হইব, পরিচালনা করতে হইব, লাইন জানতে হইব, সব যাই নাই এটাই আর কি, সব মিলা জিলাইতে।
আচ্ছা, তো যাক, আমরা আহ, অনেক কিছু জানলাম। আবারও অ- অন্য সময় অন্য বিষয় নিয়ে কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনারা ভালো থাকবেন।
জি।